প্লিজ সবাই লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার, মানে সবাইকে শেয়ার করো। প্লিজ সবাই লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার। হাই, সবাই তাড়াতাড়ি লাইভটা প্লিজ শেয়ার করো। Hi, hello, hello hello Samrat, hi, hello. K R B blog and shorts, hello. ক্রুসাইট, hello.
Samrat hello, Jatin hello, Kumar hello. কেমন আছো সবাই? আপনি কি বিটিসির ফ্যান? আব্বু কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? কারোর কিছু আর জিজ্ঞেস করার আছে? কাজ নেই কোনো? না গো, তোমার কোনো কাজ নেই? তুমি দেখছো লাইভটা? What is your name? আমার নাম, বাড়ির নাম হচ্ছে মণি গো।
Nobita gaming hi hello. Sandip দিদি বলো, কেমন আছো সন্দীপ? নোবিতা গেম হ্যালো, ভালো আছি। গেম ভালো নাম কি? কেন ভালো নাম জেনে কি হবে, এই একটাই নাম জানো না। সৌরভ, তোমার বিয়ে কবে হলো? দু বছর হয়ে গেছে। কি নেম তোমারই দিদি? মনি। ঘোষ, তোমার লাভ স্টোরিটা শোনাও। আমার লাভ স্টোরিটা ভিডিও আছে গো, দেখে নাও ভিডিওটা। তুমি কি বাড়িতেই থাকো? না গো, কোয়ার্টারে থাকি। সৌরভ দাস hi hello. তোমার বাসা কোথায়? আমার বাসা কলকাতায়। কীর্তিবাস ঘোষ, হুম, কেমন আছো? কোয়ার্টারে কেন থাকি? কোয়ার্টারে ভালো লাগে তাই থাকি।
কীর্তিবাস ঘোষ, বাট কোথায় পাবো ভিডিওটা? ভিডিওটা আমার ভিডিওতেই পাবে, দেখো। বেশি দিনও ছাড়িনি, এই রিসেন্ট ছেড়েছি, দেখো আছে আমার ভিডিওতে, মানে শর্টে না লং ভিডিওতে দেখো আছে। Anushka hi, hello hello Anushka. ও একটু কাজে গেছে। সৌভিকদা কোথায় কাজে? আপনার হাজব্যান্ড কি করে, জব করে? আমার নাম অনুষ্কা নয়, হরিপদ। আচ্ছা। সুমনা বিশ্বাস, ভাত খেয়েছো দিদিভাই? হ্যাঁ ভাত খেয়েছি গো, তুমি খেয়েছো? হরিপদ বলেছে কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? কমেন্টে আমার নামটা আর নিও না কেন? তুমি তো বলছো পুরো নামটা নিও, তাই জন্য বারবার নিচ্ছি গো। সুমনা কি দিয়ে খিচুড়ি খেয়েছি, আজকে গ্যাস শেষ হয়ে গেছে তাই। এমনি বললাম, বাট কিছু মনে করো না। না না আমি মনে করছি না। My name Sharmila, please আমার নামটা নাও। আমি বললাম তো শর্মিলা, কেমন আছো?
আমার বউ তোমার ব্লগ দেখে, ভালো তো, তুমি দেখো না? একটু প্রবলেম আছে। আচ্ছা ঠিক আছে, আর নেবো না। হুম, আমার বউ তোমার ভালো ভিডিও দেখে নেট শেষ করে দেয় দিদি, কি আর বলবো। ঠিক আছে, আজ থেকে তোমার বউকে বলো একটু কম কম করে আমার ভিডিওটা দেখতে। আমি কিন্তু একটা মেয়ে। আচ্ছা, দাদা ভাই কখন আসবে? দাদা ভাই চলে আসবে দাদা ভাইয়ের টাইমে। দাদা ভাই কোনো ফিক্সড টাইম নেই, বুঝেছো? রিয়াজ কিচেন অ্যান্ড ব্লগ, আমার নাম নাও please, my name is Sharmila. বললাম তো। আচ্ছা শর্মিলা না শর্মিলি, সরি সরি। আমার নাম নেহা, এই নামটা নেবে, ঠিক আছে নেহা। ঠিক আছে দেখিয়ে দেবো, দাঁড়াও। আচ্ছা তোমার স্যার, আমার নাম আমার হালদার, হালদার সারনেম হালদার গো। Thank you দিদি। Riya's kitchen blog and blog, welcome. তোমাকে আমার খুব ভালো লাগে সুমনা বিশ্বাস, thank you. আমার মেয়ের জন্য একটা ছেলে খুঁজে দেখাও দাও দিদি। ঠিক আছে দেবো। আমি তো ঘটক বসেছি এখানে। তোমার স্যারটা কিন্তু খুব হ্যান্ডসাম, তাই ভালো। তোমার পছন্দ হয়েছে?
ঠিক আছে, তোমার সাথে একদিন কথা বলেই দেবো, দাঁড়াও। দিদি বলো। নমস্কার, ঠিক আছে। আমি বুঝতে পেরেছি, তোমার দাদা হিসেবেই কথা বলিয়ে দেবো। একদিন লাইভে নিয়ে আসবো, ঠিক আছে? লাইভে সবার সাথে কথা বলিয়ে দেবো। তুমি খুব মিষ্টি, thank you go. হুম, আমি গান গাইতে পারি না গো।
আমি আমি তুমি ও দাদাকে নিয়ে একটা শায়রি বলবো, বলো। হাই। আমার কমেন্টটা পড়লে না যে দিদি, কি কমেন্ট করেছো? আচ্ছা, গান করলে যে, আচ্ছা, সেই গানটায় পড়লে তো গানটা গাওয়া হয়ে যাবে, তাই না? তাই জন্য পড়লাম না। কেমন আছো? ভালো আছি। Hi, hello. Sharmila, Sharmili, sorry sorry, Sharmili কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো শর্মিলি? ও ওকে বাই, এখানেই আমি শেষ করছি।